হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আমার কোর্সের মোবাইল সফটওয়্যার কোর্সের পার্ট থ্রি নিয়ে কথা বলবো। এখানে samsung ফোন কিভাবে ফ্ল্যাশ করে আমি এটার কিছু প্রসিডিওর বলবো। তো আপনারা এভাবে যে প্রসিডিওরগুলো বলবো এখান থেকে আপনি ফ্ল্যাশ করতে পারবেন। তো samsung ফোন হচ্ছে আপনার ফ্ল্যাশ হয় ডাউনলোড মোডে, এটা সবথেকে বেশি আমাদের মনে রাখতে হবে। দুইটা বিশেষ দিক মনে রাখতে হয়, একটা হচ্ছে ফ্ল্যাশ মোড, ফ্ল্যাশ মোডটা হচ্ছে আপনার ডাউনলোড মোড, আর দুই নাম্বার হচ্ছে বাইনারি সংখ্যা। স্যামসাংয়ের হচ্ছে বাইনারিটা মিল না থাকলে ফোনটা ডেট আসবে। তো আমরা বাইনারি সংখ্যা মেইন বিষয়, মেইন ভালো দিকে জোর দেবো হচ্ছে বাইনারি সংখ্যাটা আগে দেখব। তো বাইনারি সংখ্যাটা আমরা রিকভারি মোডে গিয়ে আগে বের করতে হবে। রিকভারি মোডে যাওয়ার নিয়ম হচ্ছে আগে ফোনটাকে অফ, পাওয়ার অফ করতে হবে। পাওয়ার অফ করার সিস্টেম ভলিউম প্লাস মাইনাস এবং পাওয়ার কিটা কিছুক্ষণ প্রেস করে ধরে রাখলে ফোনটা অফ হয়ে যাবে। এরপর ভলিউম প্লাস আর পাওয়ার বাটন প্রেস করে ধরে থাকলে আপনার রিকভারি মোডে আসবে। রিকভারি মোড আসলে ফোনটা হচ্ছে এরকম দেখাবে। তো রিকভারি মোডে আইসা আমরা বাইনারি সংখ্যাটা দেখে নেব। এটা হচ্ছে সাধারণভাবে। আর যদি আমরা টুল দিয়ে চেক করতে চাই, দেখেন টুল দিয়ে চেক করতে গেলে, আচ্ছা আমি এর আগে স্যাম এফ ডাব্লুর four version four point nine দিয়ে কাজ করছি, কিন্তু এখন আমি থ্রি পয়েন্ট থ্রি ওয়ান এই টুলটা দিয়ে কাজ করব। এটা হচ্ছে অফলাইন টুল। এর আগে যেটা দিয়ে কাজ করছি এটা হচ্ছে অনলাইন টুল। তো অফলাইন টুলের হচ্ছে ভালো দিক আছে, সেটা হচ্ছে আপনার নেট ছাড়া চলবে। তো দেখেন আমি প্রথমে ফোনটা কানেক্ট করছি, এখন ফোনটা ডাউনলোড মোডে মানে লোগোতে আটকে আছে। তো প্রথমে আমি ইনফরমেশন নিব। ইনফরমেশন নেওয়ার জন্য ইনফোতে ক্লিক করি। ইনফোতে ক্লিক করলে হচ্ছে ফোনের ইনফরমেশনটা এসে পড়বে। তো আমাদের হচ্ছে এপি ভার্সনটা দেখতে হবে ফ্ল্যাশ করার জন্য। এপিটা হচ্ছে এই এই ভার্সনটা হচ্ছে বাইনারি ভার্সন। তাহলে আমি নোটপ্যাডে এক জায়গায় লিখে রাখছি, দেখেন। আচ্ছা, এবার ফোন কানেক্ট, আমরা বাইনারি ভার্সনটা খুঁজে পাইলাম। এবার হচ্ছে ফোনটা ডাউনলোড মোডে কানেক্ট করার পালা। তো ডাউনলোড মোডে কানেক্ট করতে গেলে প্রথমত এটা হচ্ছে mtp mode কানেক্ট আছে। ডাউনলোড মোডে কানেক্ট করতে গেলে আপনি যদি টুল থেকে করেন তাহলে হচ্ছে রিমোটে গিয়ে M T P mode to download mode এটাতে ক্লিক দিলে ফোনটা হচ্ছে ডাউনলোড মোডে চলে যাবে।
এই যে লিভ ইউএসবি ড্রাইভার সবসময় খুলে রাখবেন। দেখেন Samsung মোবাইল ইউএসবি সিডিসি নামের একটা অপশন শো করছে, আমি এখানেও দেখাই। এই যে দেখেন ফোনটা ডাউনলোড মোডে চলে গেছে। এটা এটা হচ্ছে টুল দিয়ে। এবার আমরা ম্যানুয়ালি কিভাবে ডাউনলোড মোডে নিয়ে যাব। আগের যে ফোনগুলো, এটাতে হচ্ছে পাওয়ার বাটন, হোম বাটন এবং ভলিউম মাইনাস বাটন কিছু সময় চাপ দিয়ে ধরে রাখলে হচ্ছে আপনার ডাউনলোড মোডে চলে যাবে। আর যদি লেটেস্ট ফোন হয় তাহলে পাওয়ার বাটন আর ভলিউম মাইনাস বাটন প্রেস করে ধরে থাকলে আপনার ডাউনলোড মোডে চলে যাবে। যদি আমরা বাটন থেকে না পারি তাহলে আমরা টুল থেকে ডাউনলোড মোডে নিয়ে যাব। এবার ফ্লাশিংয়ের মেইন বিষয় যেটা, সেটা হচ্ছে এই বাইনারি সংখ্যা। ফোনটা প্রথমে আমরা রিড করব, এই বাইনারি সংখ্যাটা বের করব। করার পরে আচ্ছা, এখন ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করব কিভাবে? ডাউনলোড করার সোজা নিয়ম, আমরা যদি স্যামএফডব্লিউ এই টুলটা ব্যবহার করি, দেখেন এটা আপনি four point four point nine ব্যবহার করেন আর থ্রি পয়েন্ট থ্রি ওয়ান ব্যবহার করেন, আপনি এই যে নিচে ক্লিক করলে আপনাকে ওই ওয়েবসাইটটাতে নিয়ে যাবে, ফাইলের ওয়েবসাইট। ওয়েবসাইটে গিয়ে আমরা শুধু বাইনারি সংখ্যাটা মিলাবো, পুরা সংখ্যাটা মিলাবো। দেখেন এখানে বোঝার বিষয় J two zero zero H X X U zero, এইটা আমরা দেখব। ইউ কত, you one থাকতে পারে, টু থাকতে পারে। তো এখানে যেটাই থাকুক না কেন এই সংখ্যাটা মিলায়া আমরা ফাইল ডাউনলোড করব। তো আমরা যখন এই পুরাটাই মিলায়া ফাইলটা ডাউনলোড করব, ওই ফাইলটা আমার আমাদের হচ্ছে অ্যাকুরেট ফাইল হবে। ওই ফাইল দিয়ে যদি আমরা ফ্লাশ করি ফোন, তাহলে ফোন কখনো ডেট হবে না, ডেট হওয়ার চান্স থাকবে না। তো ধরে নিলাম যে ফাইলটা আমাদের ডাউনলোড করে ফেলছি, আমাদের এই ওয়েবসাইটটা থেকে বাইনারি সংখ্যা মিলে ফাইলটা ডাউনলোড করছি। এই টুলটার এই টুল দিয়ে আপনি ফ্লাশ করতে পারেন, বা অডিন, একটা অডিন টুল আছে, আপনি নেটে সার্চ করলে দেখতে পারবেন। সবসময় আপডেট টুলগুলো দিয়ে কাজ করার চেষ্টা করবেন। অডিনের আপডেট টুলটা ডাউনলোড করবেন, ফাইলটা এক্সট্র্যাক্ট করবেন, করলে টুলটা ওপেন করবেন, করার পরে এরকম অপশান আসবে। তো আমরা টুল থেকেও ফাইল ধরায় কাজ করতে পারি এবং আমরা সাধারণ যে অডিনের যে নিজস্ব টুল টুল আছে ওইটা দিয়েও করাতে পারি। তো আমরা স্যাম এফ ডাব্লিউ দিয়ে করি, সমস্যা নেই, কোনো প্রবলেম হবে না। আমরা যা মনে করেন ফ্ল্যাশ ফাইলটা আমরা ডাউনলোড করছি, ডাউনলোড করার পরে ফ্ল্যাশ ফাইলটা প্রথমে এক্সট্র্যাক্ট করতে হবে। এক্সট্র্যাক্ট করলে আপনার হচ্ছে চার থেকে পাঁচটা ফাইল আমরা দেখতে পারবো। ফাইলগুলো এরকম আসবে, B L A P C P C S C home C S C. তো এই ফাইলগুলো যখন আমরা দেখব এক্সট্র্যাক্ট করে, আমরা প্রতিটা ফাইল ওপেন করে করে ধরাই দিব। ফাইলটা প্রথমে এক্সট্র্যাক্ট করব, এক্সট্র্যাক্ট করার পর এরকম নাম আসবে B L A P C P C S C. এই প্রতিটা ফাইল আমরা এক্সট্র্যাক্ট ফাইলগুলোকে আমরা ধরাই দিব, দিয়া ফোনটা ডাউনলোড মোডে কানেক্ট করব। দেখেন এই যে মোডটা এখন আছে এটা হচ্ছে ডাউনলোড মোড। এই মোডে ফোনটা কানেক্ট করে আমরা ফ্ল্যাশে প্রেস করব। ফ্ল্যাশ প্রেস করার পরে কিছুক্ষণ সময় নেবে, ফোনটা ফ্ল্যাশিং হইতে থাকবে। ফ্ল্যাশিং ডান হওয়ার পরে আমাদের ফোনটা রিবুট নেবে প্রথম অবস্থায়। তো রিবুট নেবে, এরপরে কিছু সময় ওয়েট করতে হবে। ওয়েট করলে আপনাদের ডাউনলোড প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে, ফোনটা চালু হয়ে যাবে। তো এটা পরবর্তীতে যখন আমার কাছে ফ্লাশিংয়ের ফোন আসবে আমি প্র্যাকটিক্যালি দেখাবো। এখন আমি শুধু থিওরি দিয়ে দিলাম। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন। মনে রাখতে হবে প্রথমে স্যামসাংয়ের মেইন বিষয় যেটা ফ্লাশিংয়ের সেটা হচ্ছে বাইনারি সংখ্যা। বাইনারি পুরোটাই মিল রাখতে হবে, মিল না রাখলে কিন্তু ফোন ডেট হয়ে যাবে। আর যার ফোন, যে আমাদের ফোনে কাস্টমার, ওনার কাছে আমাদেরকে হচ্ছে রিস্ক নিয়ে নিতে হবে, ডেট রিস্ক নিয়ে নিতে হবে। ফ্লাশিং করতে গেলে ডেট রিস্ক নিলে ভালো হয়। যদিও বা আমরা যা যারা মার্কেটে হচ্ছে কাজ করি ওরা কখনো ফোন ডেট করি না, আমাদের হাতে খুব কম ফোন ডেট হয়, মানে ডেট হয় হয় না বললেই চলে, কিন্তু তারপরেও আমরা কাস্টমারের কাছ থেকে ডেট পারমিশন নিয়ে নেব। তো এভাবেই আমরা কাজগুলো করব। তো এতটুকুই আমার ছিল এই ভিডিওটি পার্ট থ্রির। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।